আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকালের আলোচনা ছিল মুসলমানদের মধ্যে বিভক্তি কেন হয় এবং যে কোনো হারাম কাজে লিপ্ত হইলে কখনো কেউ কাফের হয় না। হারাম কাজে লিপ্ত হওয়া নিষেধ, আল্লাহ কঠোর নিষেধাজ্ঞা দিয়েছেন, কিন্তু তারপরেও যদি কেউ হারাম কাজ করে সে কাফের হয় না। তবে কেউ যদি হারামকে হালাল মনে করে, হালালকে হারাম মনে করে, তখন সে কাফের হয়ে যায়। মেসওয়াক করা সুন্নত, না করলেও কোনো সমস্যা নেই, কিন্তু মেসওয়াক নিয়ে যদি কেউ ঠাট্টা করে তাহলে সে কাফের হয়ে যায়। নামাজ পড়া ওয়াজিব, ফরজ, না পড়লে সমস্যা নাই, সমস্যা নাই বলতে গুনাহগার হবে, না পড়লে কাফের হবে না। কিন্তু কেউ যদি নামাজকে নামাজই মনে না করে, যে নামাজ না পড়লে কি সমস্যা, তখন সে কাফের হবে। ভাই নামাজ ফরজ, কিন্তু আমি এখন এমন একটা ব্যস্ততার মধ্যে আছি নামাজটা পড়তে পারতেছি না, এটা গুনাহগার হবে, কাফের হবে না। কিন্তু যদি মনে করে আরে কাজ করো, নামাজ পড়লে কি না পড়লে কি, তখন সে কাফের হবে। গতকালকে বলছিলাম যে মুসলমানদের ভিতরে সাহাবীদের যুগে যেই যুগ সম্পর্কে আল্লাহ রাসূল গ্যারান্টি দিয়েছেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আল্লাহ রাসূল বলেন আমি যেই যুগে আছি, আমি জীবিত থাকা অবস্থায় যে যুগটা চলমান, এরপরে একটা যুগ, তারপরে আরেকটা যুগ, তিনটা যুগের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন পৃথিবীতে কিয়ামত পর্যন্ত সমস্ত যুগের উপরে এই তিনটা যুগ সর্বশ্রেষ্ঠ যুগ। কিন্তু ইতিহাসের পাতা খুললে দেখবেন জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, মুসলমানদের ভিতরেই দুই গ্রুপ মারামারি করছেন। কারবালার ময়দানে যে মারামারি হয়েছিল মুসলমানদের ভিতরেই দুই গ্রুপের ভিতরে মারামারি হয়েছে। হযরত হোসাইনকে শহীদ করছেন কারা? মুসলমানরাই। কারবালার প্রান্তরে যে যুদ্ধটা হয়েছে এটা মুসলমানদের ভিতরেই হয়েছে। জঙ্গে জামালের ইতিহাসের মধ্যে আসছে যে হযরত আলীকে যখন খেলাফতে বসানো হলো, হযরত ওসমানকে হত্যা করা হয়েছে, খুব নির্মমভাবে হত্যা করা হয়েছে। একুশ দিন পর্যন্ত একটা রুমের মধ্যে অবরুদ্ধ রাখার পর হযরত ওসমানকে শহীদ করা হয়েছে। হযরত ওসমানের গর্দানে যে চাবুক দ্বারা আঘাত করা হয়েছে, গর্দানের রক্ত যায় সূরাতুল বাকারার এক নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার মাঝখানের আয়াত সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, ওই আয়াতের অর্থ উচ্চারণ করা, আল্লাহর রঙের চাইতে কার রং বেশি দামি হতে পারে, ওই আয়াতের উপরে হযরত ওসমানের রক্ত যায় পড়ছে। হযরত আলীকে খেলাফতে বসানো হইল, মুসলমানদের ভিতরে দুই গ্রুপ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্ত এক গ্রুপের নেতৃত্ব দিয়েছেন, বললেন যে আগে হযরত ওসমানের হত্যাকারীদের বিচার করতে হবে, তারপরে খেলাফত। আমরা এখন যেটা করতেছি, আগে খুনিদের বিচার করেন তারপরে রাষ্ট্র, এরকমই একটা দ্বন্দ্ব মুসলমানদের তৎকালীন সময় হইল। আম্মা জান আয়েশা গেলেন হজে, হজের সিজন থেকে আসার সময় শুনলেন যে ওসমানকে হত্যা করা হয়েছে। তো উনি হজের থেকে আসার সময় হযরত ওসমান খুবই একদম লাজুক একজন সাহাবী ছিলেন, সবাই পছন্দনীয় ছিল হযরত ওসমান। তো কিছু মানুষের হত্যা সবাই মেনে নিতে পারে না, হযরত ওসমান ছিলেন এমন একজন।
সাহাবীদের মধ্যে দুই গ্রুপ বাকবিতণ্ডা এমন পর্যায়ে চলে গেল যে যুদ্ধে লিপ্ত হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা উটের উপরে বসা ছিলেন। এই উট, উটকে আরবিতে বলে জামাল। এই উটের উপরে আম্মা জান আয়েশা বসা ছিলেন, যার কারণে এই যুদ্ধের নাম দিয়েছে জঙ্গে_জামাল। মুসলমানরা মুসলমানদেরকে হত্যা করছে। আপনি কি বলবেন তারা কেউ কাফের? অথচ তারা সবাই আল্লাহ রসুলকে দেখছে সাহাবী। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরণের আগ পর্যন্ত আফসোস করছেন এই যুদ্ধ নিয়ে। তারপর হযরত আলীর কাছে বিপক্ষ টিম যারা মারা গেছে তাদের ব্যাপারে হযরত আলীর কাছে রিপোর্ট করা হলো যে অমুক অমুক মারা গেছে। হযরত আলী বললেন, আনা উসাল্লি সালাতা, আমি তাদের প্রত্যেকের জানাজা পড়াবো। তো আলীও তাদেরকে হক জানতেন, তারাও আলীকে হক জানতেন। হক জানা সত্ত্বেও একটা মারামারি হয়েছে, কেউ কাউকে বাতিল মনে করে কোপ দেয় নাই, যার কারণে এটা দোনো গ্রুপ মুমিন, দোনো গ্রুপে কতলাহুম ফিল জান্নাহ। সমস্ত ফুকাহায়ে কেরামের মত হচ্ছে এই দুই গ্রুপে এই যুদ্ধে যারা মারা গেছে সবাই ঠিকানা জান্নাত। সবাই মারামারি করছে কি নিয়া? হক নিয়া। কিন্তু চলমান তাবলীগের যে বিভক্তি, এটা এক দল সুস্পষ্ট বাতিলের উপরে থেকে মারামারি করছে। এবং গতকালকার আলোচনা ছিল কাউকে হত্যা করলে কাফের হবে না, কিন্তু হত্যাটাকে যদি বৈধ মনে করে বিসমিল্লাহ করে হত্যা করে তাহলে কি হবে? কাফের হবে। মদ পান করলে কেউ কাফের হবে না, কিন্তু মদ পান করার শুরুতে যদি কেউ বিসমিল্লাহ পড়ে তাহলে কি হবে? কাফের হবে। জেনা করলে কেউ কাফের হবে না, তবে জেনা করাটাকে যদি কেউ বৈধ মনে করে তখন সে কাফের হবে। তো টঙ্গীতে যারা ছিল তারা হকপন্থী ছিল, তাদেরকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বইলা টঙ্গী মাঠের বাহিরে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে রাত তিনটার সময় হামলা করা হয়েছে। এবার বলেন তাদেরকে মুসলমান কিভাবে বলবেন? রাসূলের যুগের যে যুদ্ধ হয়েছে টঙ্গী ময়দানের বিভক্তি, মারামারি, খুনাখুনি দুইটা এক নয়। তারা দুজন হকের উপরে থেকে তারপরে ইয়া করছেন। আর টঙ্গী ময়দানের মারামারিটা এক পক্ষ বাতিল, বাতিলের উপরে থেকে তারা আরেক দলকে মারছে কি বইলা? নারায়ে তাকবীর আল্লাহু আকবার বইলা। এই কারণে কুফরের ফতোয়া আসবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কাদা সোজা করি।